আওয়ামী লীগের নেতামন্ত্রীদের বিভিন্ন কায়দায় খুশি করে এমপি হতে চেয়েছিলেন তিনি। অভিনয় দক্ষতায় দর্শকদের মনে জায়গা করতে না পারলেও আওয়ামী লীগের দোসর কুখ্যাত মেজর জিয়াউল আহসানের মনে ঠিকই জায়গা করে নিয়েছিলেন। অনৈতিক সম্পর্ক ছাড়াও মেজর জিয়ার বিভিন্ন অবৈধ ব্যবসার সাথেও জড়িত ছিলেন তিনি। বলছি ছোট পর্দার অভিনেত্রী উর্মিলা শ্রাবন্তী করের কথা। অভিনয় জীবনে সাফল্য কায়েম করতে না পেরে উপরে উঠার জন্য এমপি মন্ত্রীদের রূপ লাবণ্য দিয়ে বশ করার পথ বেছে নিয়েছিলেন এই অভিনেত্রী।
ছাত্রলীগের আমি চিটাগং ইউনিভার্সিটির সাথে যুক্ত ছিলাম, এর পরবর্তীতে এখন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাব কমিটিতে আছি। সেই জায়গা থেকে তো আওয়ামী লীগেরই পলিটিক্স করেছি, এখান থেকে ইলেকশন করব।
মূলত শিক্ষাজীবন থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতিতে জড়িত ছিলেন উর্মিলা শ্রাবন্তী কর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন রাজনীতিতে পদচারণা শুরু হয় তার। চবি ছাত্রলীগের মহিলা বিষয়ক সম্পাদক ছিলেন এই লাক্স তারকা। তিন বছরের কমিটির ওই পদে থেকে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তিনি। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার মেয়ে উর্মিলা এক যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। দু হাজার উনিশ সালে সপ্তম জাতীয় কংগ্রেসে আওয়ামী লীগের সাবেক অভ্যর্থনা উপকমিটির সদস্য ছিলেন তিনি। বর্তমানে আওয়ামী লীগের কেন্দ্রীয় মহিলা বিষয়ক উপকমিটিতে আছেন। আর কোনো এক সময় আওয়ামী দোসর মেজর জিয়াউল আহসানের সাথেও ঘনিষ্ঠ হয়ে ওঠেন উর্মিলা। দীর্ঘদিন অভিনয় থেকে দূরে থাকলেও মেজর জিয়ার সাথে এত কড়াকড়ির মধ্যেও থানা হাজতে দেখা করতে গিয়ে লাইমলাইটে এসেছেন এই অভিনেত্রী। বর্তমানে নিউ মার্কেট থানায় বন্দী হাজারো অপকর্মের জন্য দায়ী মেজর জিয়ার সাথে উর্মিলার দেখা করতে যাওয়ার বিষয়টি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার সংবাদকর্মী জুলকার নাইন তার ফেসবুকের এক পোস্টে জানান। জুলকার নাইনের সেই পোস্ট অনুযায়ী অনৈতিক সম্পর্ক ছাড়াও মেজর জিয়ার বিভিন্ন অবৈধ ব্যবসার সাথে জড়িত আছেন এই অভিনেত্রী। সেসব ব্যবসার বিষয়েই আলাপ করতে এবং মেজর জিয়ার সহচর রাসেল এবং শাকিলের ব্যাপারে নির্দেশনা নিতেই উর্মিলা থানায় যান বলে জানিয়েছেন জুলকার নাইন, যেখানে তিনি সাবেক এনটিএমসির মহাপরিচালক জিয়াউল আহসান কিভাবে নিজের সরকারি দপ্তরকে নিজের পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন তারই একটি অভিযোগ তুলে ধরেন। ফেসবুকের ওই পোস্টে নাম ও পদবিসহ বিস্তারিত আকারে এনটিএমসির সকল অসাধু ও জিয়ার আত্মীয়দের চিহ্নিত করে দেন জুলকার নাইন। এরপরেই প্রকাশ্যে আসে উর্মিলার সব অপকর্ম। দু হাজার ষোলো সাল থেকেই জিয়াউলের ছত্রছায়ায় কাজ করতেন এনটিএমসির একটি বিশেষ দল। সেই দলে ছিলেন জিয়ার শ্যালক রিজওয়ান ইসলাম অন্ত, জামাল উদ্দিন আহমেদ ডালিম, জামিউল ইসলাম, মুনায়েম শাহরিয়ার। মেজর জিয়া নিজে গ্রেপ্তার হলেও তার বিশেষ দলের প্রত্যেকে এখনও বহাল তবিয়তে দেশেই রয়েছেন। অন্যদিকে জিয়ার অবৈধ ব্যবসার পরিচালনার উদ্দেশ্যে বার্তালাপ করতে থানা পর্যন্ত পৌঁছে গেছেন অভিনেত্রী উর্মিলা।